মালদার হাবিবপুর বিধানসভার বামনগোলা 31 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনী না আসার কারণে স্থানীয় মানুষজন তালা লাগিয়ে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে রাত থেকেই। তাদের বক্তব্য, কেন্দ্রীয় বাহিনী না এলে তারা কোনোভাবেই ভোট গ্রহণ শুরু করতে দেবে না। স্বাভাবিকভাবেই সেক্টরে খবর দেওয়া হলেও রাত পর্যন্ত কেউ আসেনি। গ্রামবাসীদের বক্তব্য, যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আসছে ততক্ষণ তারা তালা বন্ধ রাখবে, কোনোভাবেই ভোট গ্রহণ প্রক্রিয়া তারা শুরু করতে দেবেন না। কি বলছেন এলাকার গ্রামবাসীরা, চলুন শুনে নি তাদের বক্তব্য। জয়দীপ দাসের রিপোর্ট, NTVWB।
বাহিনী দিয়েছিল একজন, সে আঙুল চুষেছে, কলা খেয়েছে আর বলেছে যে আমার কিছু নেই। না, আমাদের সামনে খেয়েছে, বলেছে যে আমাদের কিচ্ছু করণীয় নেই দিদি, আমরা কি করবো, আমাদের তো বাড়িতে মা বোন আছে, ছেলে মেয়ে আছে, আমরা কেউ ভোট দিতে পারিনি, সবাই চলে গিয়েছি। বলেছে যে তোমাদের ভোট হয়ে গেছে, চলে যান। এমনকি কিছু কিছু লোক বউ বেটি শ্লীলতাহানি অব্দি হয়েছে। তাই কাজে আমরা চাইছি যে আমাদের এই ভোটে আমরা সেন্ট্রাল পুলিশ ছাড়া ভোট দিতে দিচ্ছি না, দিব না।
আচ্ছা, একটা দুটো জিনিস আমি আপনাদের বলি। এটা লোকসভা ভোট, আপনারা সবাই জানেন।
হ্যাঁ।
তাই এখানে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় কে করে?
আমরা সাহস পাবে না, সাহস পাবে না, মস্তানিরা সাহস পাবে না।
সেন্ট্রাল ফোর্স কারা ডিপ্লয় করে?
আমরা আপনাদের কাছে
এটা তো আপনাদের তো জানতে হবে ব্যাপারটা। আমরা এটাই জানতে চাই।
নির্বাচন কমিশন থেকে।
একদম তাই। সেটা হচ্ছে সেন্টারে বসে আছে দিল্লিতে, ঠিক আছে? ওনারা এখানে টোটাল 121টা বুথ আছে আমাদের পোলিং স্টেশন, তার মধ্যে 119টা বুথে সেন্ট্রাল ফোর্স দিয়েছেন, দুটোতে দেননি, দুটো ব্যতীত। তার মধ্যে আপনাদের এটা একটা পড়ে।
মানে এখানে আরেকবার ছাপ্পা করার জন্য উদ্দেশ্যটা তো?
আপনি একটা কথা বলুন, ইলেকশন, আমাকে কথা বলতে দেবেন?
আমরা বলছি কি, গত পঞ্চায়েত নির্বাচনে এখানে রাস্তায় দাঁড়াইয়া বাঁশ দিয়ে পিটানো হয়েছে মানুষকে, ভোট
আমার কাছে আমার প্রশ্ন একটাই, এই রিপোর্ট আপনি কোথা থেকে কালেক্ট করলেন?